তো গাইস এই যে দেখো, কাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আজকে আমি আর মা মিলে চলে এসেছিলাম বাজার করতে। মানে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা কিন্তু স্কিপ করবে না, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে। আর আমি অফিস থেকে বেরিয়ে মায়ের সঙ্গে চলে গেছিলাম বাজার করতে। আমি আর বাড়িতে যাইনি, যদি আমি বাড়িতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত। মা চলে এসেছিলো আর আমি অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বেরিয়ে গেছিলাম যে মার সাথে বাজার করব সেই জন্যে। তো এই দেখো কত সুন্দর ঠাকুরগুলো রয়েছে, বিশ্বকর্মা ঠাকুরগুলো দেখে জাস্ট মনটা ভরে গেল। আর এখান থেকে মা নিয়ে নিচ্ছিল ফুল পুজোর জন্য, আর ওখান থেকে ঘটও নিয়ে নিয়েছিল। আর এইখান থেকে এবার নেবে ফল। সবই মোটামুটি বাজার করা হয়ে গেছে। এবার ফল নিয়ে নিলে, আর দশকর্মার দোকানে আমি লিস্ট দিয়ে এসেছিলাম, ওখান থেকে দশকর্মা নিলে হয়ে যাবে। তারপরে আমার কাজ রয়েছে, গাড়ি ধোয়াতে হবে, মানে যেহেতু কাল বিশ্বকর্মা পুজো, আমার গাড়িটাকেও তো পুজো দিতে হবে, তাই না? তো সেই কারণে গাড়িটাকেও ধোয়াতে হবে। তো এইখান থেকে মা নিয়ে নিয়ে নিচ্ছিল ফল। আর বেসিক্যালি আমরা এই দোকান থেকেই ফল নিই যদি নিমতলা থেকে মার্কেট করি। তো মা এসেছিলো বিশ্বকর্মা পুজোর নিমতলাতেই মার্কেট করতে। তো এই দেখো, এই দোকানের ফলগুলো বেশ ভালো।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ঋত্বিক সুস্মিতা ব্লগে সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এখন বাজে পাঁচটা, আর আমার বাপের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। তো মা উঠে গেছে চারটের সময়, উঠে সব কিছু বানানো শুরু করে দিয়েছে, আর আমি এই এখন উঠলাম। তো দেখো এখনও ঘুম ভাঙছে না, কারণ আমি সচরাচর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, আমার কি ঘুম পাচ্ছে। কিন্তু বাড়িতে যেহেতু পুজো, উঠতে তো হবে। ঘুম পাচ্ছে। আর জানো মা কত কিছু রেডি করে ফেলেছে, চলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। আর আজকের ব্লগটা একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো মা কিন্তু সকাল সকাল সব কিছু রেডি করে ফেলেছে। এই দেখো আমাদের বাড়ির ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে মা সব কিছু গুছিয়ে ফেলেছে। ফল টল এখনও কাটা হয়নি, আমি স্নান করব, স্নান টান করে তারপরে হচ্ছে ফল টল কাটবো। তো যাই স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এই যে দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে হবে পুজো। তো পুজো টুজো হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই যে দেখো স্নান টান করা হয়ে গেছে, আমি একটা শাড়িও পরে নিয়েছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো গাইস এই যে এদিকে সব কিছু রেডি করে ফেলেছে মা, এই যে দেখো। আর আমাদের বাড়ির এই যে বিশ্বকর্মা ঠাকুর, এই যে দেখো। আর এখানে রয়েছে বাবার সব যন্ত্রপাতি। আর এখনও ব্রাহ্মণ আসেনি, কিন্তু সব রেডি হয়ে গেছে, তো আসলেই হয়ে যাবে পুজো। তো চলো।
আর এই যে গাইস আমি এই দেখো একটা শাড়ি পরে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে আসতে বলা হয়েছিল, ওকে খুব মিস করছি, ও আসবে না, মন খারাপ লাগছে। আমাদের বাড়িতে কিছু হলে ও তো আসে, তো যাই হোক ও আসতে পারলো না কাজের জন্য, ওর ছুটি নেই, আমারও ছুটি নেই, আমিও পুজো টুজো দিয়ে বেরিয়ে যাব। তো বেসিক্যালি যারা কম বেশি কাজ করো তারা সবাই যেন আজকে ছুটি দেয়নি, তো মনটা খারাপ লাগছে ওর জন্য। যাই হোক টাটা, চলো আবার পুজো শুরু হওয়ার সময় কথা হবে।
তো গাইস আমাদের বাড়িতে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোতেও বসে পড়েছে, সব কিছু গুছিয়ে দিচ্ছিল আমার মা। আর এখানে কিন্তু আমরা সবাই ছিলাম, আমার বাবা, দাদা, আমি, বৌদি সবাই ছিলাম। শুধু মিস করছিলাম তোমাদের দাদা ভাইকে, ও যেহেতু আসতে পারেনি, মা তো বারে বারেই বলছিল। তো চলো পুজো হয়ে যাক, পরে আবার দেখা হচ্ছে।
আজকে তো বিশ্বকর্মা পুজো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। এবার মা মোটামুটি অনেক কিছুই রান্না করেছে, আর এখন হবে চিকেন। তো চিকেনটা আমি ধুচ্ছি, ওইদিকে বৌদি সব কিছু করে রেখেছে। তো মা কি কি রান্না করেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ক্রপ করে রাখো।
দিচ্ছি দিচ্ছি দাঁড়াও,
তো গাইস মাংস ধোয়া কমপ্লিট এইদিকে, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, এখানে আলু ধোয়াও হয়ে গেছে।
নিচে রেখে দাও। এ পা দিস না, ভাতের থালা রয়েছে এখানে।
মা আজকে রান্না করেছিল লাল শাক, আর করেছে মাছের ঝাল, আর হবে হচ্ছে চিকেন। তো আজকে এই রান্না বান্না। তো চলো রান্না বান্নাটা করে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো গাইস মোটামুটি প্রায় রান্না বান্না শেষের দিকে, এদিকে বৌদি ধুচ্ছে বাসন, আর এইদিকে হচ্ছে এই দেখো মাংসটা হয়েই এসছে, বেশি বাকি নেই। এই যে আমি কষাচ্ছি। আর এই মুরগির পা কিন্তু আমার দারুণ লাগে, তোমরা কারা কারা মুরগির মাংসের পা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমার তো দারুণ লাগে। আর যারা আমার কম বেশি ব্লগ দেখো তারা সবাই জানো যে চিকেনের রেসিপি আমি তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি। তো আজকে সে
তো গাইস আমার আজকে সন্ধ্যাবেলা ইচ্ছা করেছে ফুচকা খেতে। আমার হুটহাট করেই সব কিছু খেতে, এটা ওটা খেতে ইচ্ছা করে। তো যাই হোক ফুচকা যেহেতু খেতে ইচ্ছা করছে, আর আমি তো বাড়িতেই হচ্ছে ফুচকা বানাবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি যে আমি বাড়িতে কিভাবে ফুচকা বানাই, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি ফুচকা বানানোর জন্য কি কি রেডি করেছি। চলো।
তো এই দিকে কিন্তু আমি ময়দাটা মেখে রেখেছি। ময়দার মধ্যে আমি দিয়েছি তোমার ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, একটু আটা দিয়েছি, আর একটু তেল দিয়ে ভালো করে মেখে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই দিকে রয়েছে তোমার আলু আর লঙ্কা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো এগুলো সেদ্ধ হয়নি, তারপর আবার তোমাদের তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এই যে দেখো ফুচকাগুলো ভাজা হচ্ছে, দেখো কতটা সুন্দর ফুলেছে। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, তোমরাও বাড়িতে বানিও। এই যে দেখো এখানে এখন বেলবো, দাঁড়াও বেলাটা দেখাচ্ছি। তো তোমরা গোল করে এভাবে বেলে নেবা, তারপরে হয় গ্লাস, আমি তো এই মুটকিটা দিয়ে গোল গোল করে নিচ্ছি। এই যে দেখো এইভাবে ধরবা, ধরে এইভাবে গোল গোল করবা, তাহলে দেখবে একটা ভালো শেপ চলে আসবে গোল। কিংবা তোমরা ছোট্ট ছোট্ট করে লুচির মতো গোল গোল করেও করতে পারো। আমি এইভাবেই করেছি, এই দেখো, তাহলে পুরো ফুচকার শেপটা চলে এসেছে, দেখেছো? আর আমি এভাবেই বানিয়েছি, এই যে দেখো। তো যাই হোক, পরে আবার দেখা হচ্ছে। দেখো ফুচকাগুলো কীরকম গোল গোল হয়েছে, দেখেছো? তোমাদেরও কিন্তু হবে এরকমভাবে যদি বানাও, ঠিক আছে, তোমাদেরও ফুচকাগুলো হবে। প্রায় মানে ময়দাটা মেখে পনেরো মিনিট মতো রেখে দেবে, একটু সুজি দেবে, দেখবে বেশ ফুলবে, একদম দোকানের মতনই ফুচকা হবে। তো যাই হোক, বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেলার টিফিন হচ্ছে চিকেন পকোড়া। তো এই যে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আর এখানে চিকেন পকোড়া ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চিকেন পকোড়াগুলো ভাজা হবে। তো এই যে এখন একে একে দেওয়া হচ্ছে চিকেন পকোড়া।
অনেকটা ঝোল ঝোল হয়ে গেছে।
তো এই যে পকোড়াগুলো ভাজা হচ্ছে, তো ভেজে নিই, পরে আবার দেখা হচ্ছে। যাই হোক, ব্লগটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, এখন চলে এসেছি ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো তাদের তারা সকলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। যারা যারা ইউটিউব থেকে আমার ব্লগটা দেখছো তারা সকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata guys.